দুই নম্বর অপশনটা চুজ করব।
আপনি একজন পার্টিসিপেন্টের থেকে আজকে টেন মিনিটস মাইনাস করে দিবেন।
জি।
ওরে বাবা,
কোন লাকি পার্টিসিপেন্টের থেকে আজকে আপনি টেন মিনিটস মাইনাস করে দিবেন?
আমি নিশাত আপুর থেকে দশ মিনিট নিয়ে নিতে চাই।
আবারও নিশাত।
আমাকে সবাই যেহেতু কম্পিটিটর মনে করতেছে, তো that's why আমার ছেলে মেয়ের কথা চিন্তা করে হলেও আমাকে স্ট্রং থেকে এখানে বেস্ট ফাইটটা দিতে হবে।
ওয়াও, আজকে আপনাদের জন্য রাঁধুনি স্টোর একেবারেই তালা মারা। আপনারা বাজার করতে বাইরে যাচ্ছেন। বাজেট অনুযায়ী খাবারের প্রসেসিং, কস্টিং এবং প্রেজেন্টেশন ওভারঅল সব কিছু মিলিয়ে আজকে আপনাদেরকে মার্কিং করা হবে।
তাহলে বাজার করা, রেসিপি লেখা, এর জন্য কত সময় পাচ্ছে আমাদের পার্টিসিপেন্টসরা?
আজকে আপনাদের বাজার করার জন্য সময় থাকবে থার্টি মিনিটস।
আর গ্রোসারির জন্য রাঁধুনি স্টোরে যাওয়ার জন্য কত সময় থাকছে?
আজকে আপনাদের জন্য রাঁধুনি স্টোর একেবারেই তালা মারা। আপনারা বাজার করতে বাইরে যাচ্ছেন, বাইরে যাচ্ছেন, বাইরে যে যাওয়া আসা হচ্ছে সেই সময়টা বাদ দিয়ে শুধুমাত্র যে সুপার মার্কেটে যাচ্ছেন সেখানে থার্টি মিনিটস পাচ্ছেন রেসিপি লেখা সহ।
কিন্তু শেফ, তার আগে আরও একটি বিশেষ কাজ বাকি আছে। গত পর্বের যিনি ব্ল্যাক স্কার্ফ হোল্ডার, তিনি আজ কি কি বিশেষ সুবিধা পাচ্ছেন?
ম্যাম, আপনি তো গ্রোসারি স্টোর আজকে সবার জন্য তালা দিয়ে দিয়েছেন, বড় একটা তালা দিয়েছেন। আমরা কি এটা আজকে ব্ল্যাক স্কার্ফ উইনারের জন্য একবার খুলতে পারি?
চাবি যেহেতু আমার কাছে আছে, যেহেতু আমাদের আজকের ব্ল্যাক স্কার্ফ হোল্ডার একবারের জন্য সে আমি তালা খুলে দিতে পারি, যেতে পারবে। এটা একটা option।
Thank you Tamanna. So আজকে আপনার ফার্স্ট পাওয়ার থাকবে ব্ল্যাক স্কার্ফের। আপনি রাঁধুনি গ্রোসারি স্টোরে একবার যেতে পারবেন অ্যান্ড আপনাকে যে পাঁচ হাজার টাকার বাজেট দেওয়া হয়েছে ওটা এক্সিড করে আপনি যদি কিছু মনে হয় স্টোর থেকে আনতে হবে সেটা নিয়ে আসতে পারবেন। That is option one. Option two, আজকে টপ এইটের থেকে আপনি যে কারো একজনের টেন মিনিটস মাইনাস করে দিতে পারবেন কুকিং টাইম থেকে। নাম্বার থ্রি, সব পার্টিসিপেন্টস টু মিনিটসের মেন্টার্স টাইম আউট পাবেন। আপনি চাইলে অ্যাডিশনাল টু মিনিটস যে কোনো সময় কুকিং টাইমের ভিতরে অ্যাভেল করতে পারবেন। So these are the three options. Tamanna, think and আমাকে জানাবেন কোন অপশন আপনি পিক করবেন। তামান্না, কি ডিসাইড করলেন?
দুই নম্বর অপশনটা চুজ করব।
আপনি একজন পার্টিসিপেন্টের থেকে আজকে টেন মিনিটস মাইনাস করে দিবেন।
জি।
ওরে বাবা, প্রতিযোগিতা কিরকম জমে উঠেছে।
কোন লাকি পার্টিসিপেন্টের থেকে আজকে আপনি টেন মিনিটস মাইনাস করে দিবেন?
আমি নিশাত আপুর থেকে দশ মিনিট নিয়ে নিতে চাই।
আবারও নিশাত? আমি জানি না আজকে আবারও কেন তীরটা নিশাতের দিকে ছোড়া হলো।
তামান্না, এখানে তো সবচাইতে ভালো করছেন আপনি, পাশাপাশি আপনার সাথে আছেন আপনার ঠিক পেছনে সাফায়াত, এবং এর গত পর্বেও সাফায়াত নিশাতকেই টার্গেট করেছিল, টেন মিনিটস কমিয়ে নিয়েছিল। আপনিও আজকে তাকেই টার্গেট করলেন কেন?
প্রথমত নিশাত আপু অনেক স্ট্রং আমি মনে করি, আর
সাফায়াত স্ট্রং না?
সাফাত ভাইয়াও স্ট্রং, কিন্তু আমার মনে হয় যে নিশাত আপুর কাছ থেকে দশ মিনিট গেলে আপুর কিছু হবে না, আপু পেরে যাবে, সমস্যা নাই।
আচ্ছা,
কিন্তু যদি সাফাত ভাইয়ের কাছ থেকে দশ মিনিট নিয়ে নেই, তবে উনি যদি বিপদে পড়ে যান আমি জানি না, তাহলে উনি মন খারাপ করতে পারেন।
তাকে বিপদে ফেলতে চাচ্ছেন না, ওনাকে বিপদে ফেলতে চাচ্ছেন।
অ্যাকচুয়ালি আমি কনফিউজ, আমি উত্তরও দিতে পারছি না।
নো প্রবলেম তামান্না, আমরা নিশাতের কাছে যাচ্ছি। নিশাত, গত পর্বে আজকের পর্বে যারা ব্ল্যাক স্কার্ফ হোল্ডার ছিলেন তারা এই অপশনটাই বেছে নিয়েছেন দশ মিনিট কুকিং টাইম থেকে কমিয়ে নেবার, এবং আপনাকে দুবার বেছে নেওয়া হয়েছে। আজকেও সেই ফাঁদে পড়েছেন, কেমন লাগছে আপনার?
প্রথমত বলবো এটা হচ্ছে গেম, তো ওরা সবাই আমাকে মনে করছে যে স্ট্রং কম্পিটিটর, তো এর জন্য আমি সবাইকে thank you. আর এখানে আসার আগে আমি আমার ছেলে মেয়েকে আমার মায়ের কাছে রেখে এসেছি। তো আমি যখন আমার ছেলেকে গাড়িতে উঠাই দেই তখন ও হচ্ছে ওর চোখ ছলছল হয়ে গিয়েছিল যে আমার দিকে তাকায়নি, বাট আমাকে একটা কথা বলেছিল যে ও জানে আমি খুব ইমোশনাল, কখনো যদি কাউকে কষ্ট দেই তো ওই রাতে আমার ঘুম হয় না, আর বাট দেখে মনে হয় যে আমি খুব স্ট্রং। তো আমাকে বলেছিল যে আম্মু তুমি যেহেতু গেমে যাচ্ছ ওইখানে তোমার কেউ বন্ধু না। আমি এইটা রিয়েলাইজ করতেছি এখানে যে আসলেই ঠিক, আমাকে সবাই যেহেতু কম্পিটিটর মনে করতেছে, তো that's why আমার ছেলে মেয়ের কথা চিন্তা করে হলেও আমাকে স্ট্রং থেকে এখানে বেস্ট ফাইটটা দিতে হবে।
ওয়াও, আজকের চ্যালেঞ্জে যদি আপনি সামহাউ সেফ হয়ে যান, বেঁচে যান, এরপর থেকে আমরা আপনার কুকিং টাইম এমনি দশ মিনিট কমিয়ে রাখবো, ঠিক আছে? আজকে আপনার ছেলে মেয়ের কথা চিন্তা করেও আপনাকে ফাইট ব্যাক করতে হবে এবং আপনার এই চ্যালেঞ্জের অ্যান্সার তামান্নাকে দিয়ে দিতে হবে। All the best.
Thank you ma'am.